গুড মর্নিং তোমাদের সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এইমাত্র ঘুম থেকে উঠেছি, আমি বাথরুমে গেছি ওকে রেখে এসে দেখছি ও জেগে আছে। এসে মশারিটা তুললাম এক্ষুনি, ওই যে দেখো তাকিয়ে আছে, গায়ের উপর যা ছিল সব খুলে ফেলেছে। এই মোটা ব্ল্যাঙ্কেটটা কিন্তু ওকে আমি গায়ে দিই না, হ্যাঁ, ওর ব্ল্যাঙ্কেট আলাদা, ওইটা ও এখন ছোটো মানুষ, ওর ছোটো ছোটো জিনিস। তার উপরে সকালের দিকটা একটু শীত পড়ে বলে আমি ওর পাশে যতক্ষণ ছিলাম ততক্ষণ চাপানো ছিল, আর এইবারে উঠে ও একদম মানে এদিক ওদিক করে দিয়েছে সব। তো ভিডিও আজকে এখান থেকেই শুরু করছি। সবাই খুব ভালো আছো তো জানিও, আর সবাই কমেন্ট করো। আর আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার। আর নিচে যাব ওকে নিয়ে এবার, তারপরে কি কি করছি না করছি তোমাদেরকে জানাবো। মাগো পড়ে যাচ্ছে উল্টে, বাবু বাবু আমি উল্টে পড়ে যাচ্ছি, কি হবে বাবু, কি হবে বলতো, কি হবে?
আজকে সারাদিনের কাজকর্ম তোমরা দেখতে থাকো, আর তার সাথে সাথে আজকের আমার পুরো ওটি জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখো, আর সাথে সাথে আমি কি করছি না করছি সে সম্পর্কে কিছুই বলছি না। তো চলো চলে যাই একদম আমার সোনা যেদিন আসবে সেই দিনের গল্পে। সেদিনও প্রতিটা দিনের মতো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে সেদিন সকালে আমার মনে আছে ও হওয়ার আগেই যেন আমি ওকে বাবলো বলে ডেকে পেটে হাত বোলালে না ও মানে নড়তো চড়তো, আমি বুঝতে পারতাম। আর আমি জানতাম না যে ছেলে হবে কি মেয়ে হবে, কিন্তু আমি বাবলো বলতাম ওকে, বাবলো বলে ডাকতাম। আমার এখনও মনে আছে, মনে থাকাটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেদিন সকালে উঠে আমি এরকম হাত বোলাচ্ছি আর মনে করছি এই তো শেষ, মানে এবার আমি যাব, বাইরে চলে আসবে, আর পেটের মধ্যে থেকে ওর সাড়া শব্দ আর আসবে না। তো যাকগে, সেই দিন সকালে ঘুম থেকে উঠেছি, স্নান করেছি, যথারীতি ভালো করে স্নান করেছি। ইভেন মাথায় শ্যাম্পু করেছিলাম তার আগের দিন, ওই দিন আর শ্যাম্পু করিনি। ভালো করে সাবান মেখে স্নান করে মা আবার ভাত দিয়েছে, সয়াবিন আলুর তরকারি আর কি না সবজির তরকারি না কি করেছিল মা, মোটামুটি অল্প করে সামান্য খেয়েছি। আর জানো তো সত্যি বলতে কি ওই সময়টা না মেয়েদের হয়তো মানে ভয় লাগে না যে একটা কত বড় একটা জার্নি, কিন্তু না ওই সময়টা না আনন্দ হয়। আমি জানি না আর সবার হয়েছিল কি, আমার তো হয়েছিল। ওই সময়টা আনন্দ হয়, মজায় মজায় মানে আমি হসপিটালে গেছি যে আমি ওকে সঙ্গে করে নিয়ে ফিরবো এবার, যে এতদিন ভেতরে ছিল সে এবার বাইরে আসবে, জার্নিটা অন্যরকম হবে, জীবনটা অন্যরকমভাবে পাল্টে যাবে, এরকম যেন যে কী হবে না হবে এই ভেবে অত অত্যাধিক অত ভয়টয় এসব আমার বেশি কাজ করেনি, অত ভয়টয় আমার লাগেনি। তো খেয়ে টেয়ে নিয়ে সুন্দরভাবে সঙ্গীতা এলো, কিছু ছবি তুলে দিল। তারপর আমি স্কুটিতে করেই গিয়েছি হসপিটালে, আমি কোনো গাড়িতে করে যাইনি।
যাওয়ার পরে আমি আর আমার বর দুজনে স্কুটিতে গেছি, আমার বাবা বাইকে গেছে। আর ও মানে হবে তার বেশ কয়েকদিন আগের থেকেই আমি একটা ব্যাগ যেটাতে জামা কাপড় যাবতীয় জিনিসপত্র আর আরেকটা ব্যাগে যিনি মানে কাগজপত্র যেগুলো সেগুলো সব গুছিয়ে রেখেছিলাম। আর আসার সময় শুধু জলটা নেব এটাই কথা ছিল মায়ের সঙ্গে, তো সেই মতো গুছিয়ে আমি আমার বর বেরিয়ে পড়েছি। মা ওদিন আসেনি, আর মেন তো মাসি ছিল, মাসি ছাড়া জানি না কেমন হতো আমার জার্নিটা। তো মাসি ওখান থেকে চলে এসেছে, মাসি মেসো দুজনেই চলে এসেছে। আর আমার বাবাও গেছিলো, মানে এই বাড়ির বাবা শ্বশুরমশাই। তো ওখানে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। ওই যে আমার যেহেতু মানে সরকারি হসপিটাল থেকে ডেলিভারি হয়েছে, তো ওখানে তোমার কি বলে সেন্টারে দিদিদের দরকার হয়, তো ওনার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ওখানেই লেট হয়ে গেছে অনেকক্ষণ। আমার ডাক্তার যে সে ততক্ষণে ওটিতে চলে গেছে আর তার ফোনটা বন্ধ ছিল। তো সেই জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে করে লাস্টে গিয়ে মাসি বলল যে চল আজকে বাড়ি চল, অন্য দিন আসবো, এসে তাহলে তখন মানে কালকে আসবো, এসে তারপর ডাক্তারের সঙ্গে দেখা করে তারপরে হবে। তো আমার বর বললো যে না এসেছি যখন তাহলে ডাক্তারের সঙ্গে দেখা করে যাবো। অলরেডি তখন কিন্তু ওকে ভেতরে ঢুকতে দেয়নি, ভেতরে আমাকে আর মাসিকে দুজনকেই ঢুকতে দিয়েছে। তো আর ওদিকে ও বসেছিল, দেখা যাচ্ছিলো ওখান থেকে, যেহেতু নিচেই ছিলাম। তো তারপর ওখান থেকে আমাকে ডাক্তার ওটি থেকে বেরিয়ে আমাকে বললো তোমাকে ভর্তি হতে বলেছি, তুমি এখনও ভর্তি হওনি বলে আমাকে খানিক বকা টকা দিল, বললো মাথা কাজ করছে না। মানে আমার একটু অল্পেতেই আমি একটু বেশি মানে এক্সাইটেড হয়ে পড়ি আর কি, একটু টেনশান ঠিক হয় না, মানে কেমন একটা যেন উনি জানে সেটা যে টেনশান করি আমি বা উত্তেজিত হয়ে পড়ি। উনি বলছে মাথার কাজ করছে না, আমার মুখ দেখেই বলছে, আমিও আবার মাথা নাড়ছি যে না। তো তারপরে ভর্তি হওয়ার রুমে গেলাম, গিয়ে দেখছি যে ওখানে নর্মাল ডেলিভারির যা অবস্থা, মানে চিৎকার চেঁচামেচি দেখেই তো আমি ওনাকে বলেছি আমি নর্মাল ডেলিভারি চাই না। তো সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে তাহলে আমি ওটিতে আছি, তুমি এসো। ওনার সঙ্গে এরমই কথা হলো, আমি মৌমিতা গাঙ্গুলিকে দেখাতাম। তো তারপরে চুল বাঁধলাম দুদিকে করে, চুল বেঁধে আমি চলে গেলাম ওটির মধ্যে। চুল আমি নিজে নিজেই বেঁধেছি। তারপর আমাকে মানে বসালো একটা চেয়ারে, বসিয়ে একটা ইঞ্জেকশান দিল। প্রথমে ওই যে চ্যানেল করলো, চ্যানেলের মধ্যে একটা ইঞ্জেকশান দিল না, ওই ইঞ্জেকশানটা দিলেই পুরো সারা শরীরের মধ্যে যেন একটা ওষুধের বিদ্যুৎ খেলে যায়, মানে পুরো বোঝা যায় যে আমার শরীরের মধ্যে একটা ওষুধ দেওয়া হয়েছে। তো তারপর ওখান থেকে আমি বললাম আমি হেঁটে যেতে পারবো, তো বললো না তোমাকে হাঁটতে হবে না, তুমি বসেই চলো বলে নিয়ে গিয়ে আমাকে ওটিতে বসিয়ে রেখেছে। প্রায় 20 মিনিট মতো আমি বসে আছি। আমি দেখছি একজনের পেট কাটছে, মানে কাটা হয়ে গেছে, বেবি বের করে দিয়েছে, দিয়ে সেগুলো মোছামুছি করছে, আমি বসে বসে সব দেখছি।
তারপর আমাকে ওটির মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমি ওটিতে আমাকে শুইয়ে দিল। তারপরে তোমার ওই ক্যাথেরাল না কি বলে ওটা লাগালো। তারপরে আমাকে বললো মা নিচু হও, মানে ইঞ্জেকশানটা দেবো, নড়বে না। আমি তো একটুও নড়িনি। ছোটো মাসি বলে দিয়েছিল যে হ্যাঁ, ওটির মধ্যে গিয়ে ওরা যা যা বলবে সব কিছু তুই সুন্দরভাবে শুনবি, তাহলেই তোর ফিউচার ভালো হবে। তো আমি একদম নিচু হয়েছিলাম, ইঞ্জেকশানটা দিয়েছে, দিয়েই তারপরেই শুরু হয়েছে মানে প্রবলেমটা। প্রেশারটা চেক করে বলছে যে তোমার কি প্রেগনেন্সিতে প্রেশার অনেক হাই ছিল? তো আমি বললাম যে না। তো বললো তাহলে এত কেন প্রেশার, এত প্রেশার থাকলে ওটি কীভাবে করা সম্ভব? তো আমার ডাক্তার যেহেতু ওনার কাছে প্রথম থেকে ছিলাম, তো উনি বললো যে ওর একটু অ্যাংজাইটির প্রবলেম আছে, ওকে শুইয়ে দিয়ে প্রেশারটা দেখো ঠিক থাকবে। তো তারপরে শুইয়ে দিয়ে প্রেশার দেখলো, দেখে ওরা ওদের কাজবাজ শুরু করলো। তো আমার প্রথম ইঞ্জেকশান দেওয়ার পরে না জায়গাটা অবশ হলেও না মনে হয় যেন সেন্স থাকে। আমি খালি বলছি আমি কিন্তু বুঝতে পারছি, আমার কিন্তু লাগবে। ওরা বলছে না লাগবে না, তুমি ফিল করতে পারবে কিন্তু তোমার লাগবে না। তা সত্যি সঙ্গে সঙ্গেই মানে পেটটা কাটলো, পুরো বুঝতে পারলাম উপর দিক থেকে একটা চাপ দিল, সোনাকে বের করলো। আমি না চোখ খুললে আমি দেখছিলাম যে সব কিছু কেমন ঘুরছে, এরকম একটা ব্যাপার ঘুরছিল, কিন্তু আমি শুনতে পাচ্ছিলাম সব। তো তারপর সোনাকে যখন আমাকে দেখায় যে ছেলে না মেয়ে, আমি বলেছিলাম বেবি বয়, এটা আমার মনে আছে। আর ওই প্রেশারটা বাড়ার একটা কারণ হতে পারে, আমার পাশে যে যার পেটটা কাটা ছিল, আমার যখন মানে ওটিতে শুইয়েছে, ও না খালি বলছে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি মরে যাবো, এইসব বলছে। আর ওইগুলো কানে এলে বলো কার না ভয় লাগবে? তাও আমি ভয়টয় পাইনি, আমি শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোপাল এগুলোই করছিলাম ওটির সারাক্ষণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সারাক্ষণ ওটাই করতে থেকেছি আমার যতদূর মনে আছে। আর তারপর আমার সোনাকে নিয়ে ওটির পর বেডে দেওয়ার পরে মানে কি কি হয়েছিল সেগুলো নেক্সট ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা এই যে রাতের মানে খাবার দাবার সমস্ত কিছু দেখিয়ে, আর এই যে ডুবলু বাবু বসে আছে ওর বাবার পেটের ওপর। তো ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর নেক্সট।